আসলে এখন <clears throat> বাংলাদেশের যা বর্তমান পরিস্থিতি সেটা হলো যে এক কথায় যদি বলতে হয় যে শেখ হাসিনা পতনের পর বাংলাদেশে মূলত এই জঙ্গি সংগঠনগুলো মাথাচাড়া দিয়ে উঠেছে এবং এরা মূলত মৌলবাদী জঙ্গি সংগঠন। আর এরাই হচ্ছে এখন পুরো বাংলাদেশটাকে নিয়ন্ত্রণ করছে। এখন শেখ মানে এই ইউনূস সরকারের হাতে, হ্যাঁ, বা মোহাম্মদ ইউনূসের হাতে কিন্তু কিছুই নেই এখন, প্রপারটা এরাই এখন কন্ট্রোল করছে। আর এই জঙ্গি সংগঠনগুলোকে মদত দিচ্ছে হচ্ছে পাকিস্তান, এক কথায়। অর্থাৎ <clears throat> পরোক্ষভাবে বলতে গেলে পারে পাকিস্তানই হচ্ছে এখন বাংলাদেশকে কন্ট্রোলে রাখছে। আর এই জঙ্গি সংগঠনগুলো মূলত এরা টার্গেট করছে যে যাতে কোনো রকমভাবে এই ফেব্রুয়ারি মাসে যে ভোটটা রয়েছে এই ভোটটাকে যাতে আটকানো যায়। তার কারণ ভোট যদি হয় আর একটা গণতান্ত্রিক সরকার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কিন্তু এদের ওখানে রাজ করাটা আর হবে না, আর হয়ে উঠবে না। সেই কারণে এরা যতটা সম্ভব চেষ্টা করছে যে একটা মানে বিচ্ছিন্নতা তৈরি করা এবং একটা যেমন হিন্দুকে পিটিয়ে মারছে, একটা অরাজকতা সৃষ্টি করবার চেষ্টা করছে যাতে যতটা সম্ভব এই ভোটটাকে পিছিয়ে দেওয়া যায়, হ্যাঁ, বেশ কয়েক মাস বা বেশ কয়েক বছরের জন্য, হ্যাঁ, এবং তাদের আধিপত্যটাও যাতে বজায় থাকতে পারে বাংলাদেশের ওপর, ওরা সেই কাজটাই করে চলেছে।